শুভ বিকেল। আপনারা উপভোগ করছেন radio sarabela 98.8 FM এবং এই মুহূর্তে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি রেডিও সারাবেলার শিক্ষা বিষয়ক নিয়মিত আয়োজন Nijeke Gori অনুষ্ঠানে। পুরো অনুষ্ঠান জুড়ে আমি সাথে রয়েছি হাবিব উল্লাহ এবং বরাবরের মতো আজকেও আমাদের স্টুডিওতে একজন বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষককে আমরা আমন্ত্রণ জানিয়েছি। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন বাংলা ইংরেজি বিষয়ের একজন অভিজ্ঞ শিক্ষক। তিনি হচ্ছেন আমাদের শ্রদ্ধাভাজন মোহাম্মদ নজরুল ইসলাম স্যার। তিনি কর্মরত রয়েছেন কলাকাটা হামসাপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক ইংরেজি পদে।
নমস্কার।
স্বাগত জানাচ্ছি স্যারকে। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। হাবিবুল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি radio sarabela 98.8, এবং সেই সঙ্গে আরো ধন্যবাদ জানাচ্ছি যারা আজকের এই অনুষ্ঠানের সাথে যুক্ত আছেন, যারা দেখছেন সবাইকে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, ধন্যবাদ স্যারকে। অনেক ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য স্যারকে পুনরায় কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং দর্শক শ্রোতা, আপনারা আশা করি পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আজকের এই অনুষ্ঠানটি উপভোগ করবেন এবং এখান থেকে মোটামুটি ভালো একটা জ্ঞান অর্জন করতে পারবেন বলে আমি আশা রাখছি। এবং একজন অভিজ্ঞ ইংরেজি শিক্ষক আমরা আজকে এখানে পেয়েছি, আপনারা সাথে থাকবেন, আশা করি আপনারাও উপকৃত হবেন। এবং আমি পুনরায় স্যারের পরিচয়টি আবার আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের সাথে রয়েছেন জনাব নজরুল ইসলাম স্যার, সহকারী শিক্ষক ইংরেজি, কলাকাটা হামসাপুর বালিকা উচ্চ বিদ্যালয়, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। এবং শুরুতেই আমরা আসলে ইংরেজির বিষয়ের গুরুত্ব সম্পর্কে আসলে স্যারের কাছ থেকে জানতে চাইবো যে আসলে আমাদের দৈনন্দিন জীবনে কিংবা মানব জীবনে ইংরেজির গুরুত্বটা কতটা, এই গুরুত্বটা আসলে কি আগে থেকেই ছিল নাকি ইদানিং বেশি গুরুত্ব হয়েছে, একটু স্যারের কাছ থেকেই বিস্তারিত আমরা শুনতে চাই।
ধন্যবাদ হাবিবুল্লাহ। যেটা বলছিলেন যে আসলে ইংরেজির যে গুরুত্ব, আসলে ইংরেজির গুরুত্ব অনেক বেশি। ইংরেজি শিক্ষাকে ছাড়া আমরা আসলে আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারবো না। এই জন্য আর পাশাপাশি আমরা যদি উন্নত বিশ্বের দিকে তাকাই, পার্শ্ববর্তী দেশের দিকে তাকাই, যারা বেশি উন্নতি করছে আসলে তাদের লক্ষ্য করলে বোঝা যাবে তারা ইংরেজি ভাষার উপর গুরুত্ব দিয়েছে। কেননা ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা।
এবং এই ভাষায় দক্ষতা অর্জন ছাড়া বর্তমান যুগে এই কম্পিটিটিভ এজে আমরা আসলে ভালো কিছু করতে পারবো না। সে কারণে আমার মতে ইংরেজিতে সর্বাধিক গুরুত্ব দেওয়া উচিত। কেননা একজন ছাত্র যদি আসলে পড়ালেখা শেষ করে হায়ার education অর্জন করতে চায়, উচ্চশিক্ষায় ভালো কিছু করতে চায়, তাকে অবশ্যই ইংরেজিতে দক্ষ হতে হবে। কেননা উচ্চশিক্ষার সব বইগুলো ইংরেজিতে লেখা। এই কারণে আমি মনে করি যে ইংরেজিতে দক্ষতাটা আসলে অত্যন্ত বেশি প্রয়োজন।
জি, একটা সুন্দর টপিকস আমরা তথ্য একটা পেয়েছি, সেটা হচ্ছে ভালো ভালো মানের বইগুলো ইংরেজিতে লেখা, এজন্য আসলে ইংরেজির গুরুত্বটা এতটা বেশি।
ইংরেজিতে লেখা
আসলে ইংরেজির গুরুত্বটা যে বেশি আমরা বলছি, এটা কি মানে পৃথিবী সৃষ্টির পর থেকে বা শিক্ষার আদি লগ্ন থেকে, নাকি ইদানিং ইংরেজির গুরুত্বটা বেশি বলে মনে হচ্ছে?
ইদানিং একটু বেশি গুরুত্বের সাথে এটা দেখা হচ্ছে। আগে মানুষ ওইভাবে অতটা সচেতন ছিল না। পাশাপাশি হচ্ছে যারা দেখলো যে ইংরেজি একটা আন্তর্জাতিক ভাষা, এই ভাষা ছাড়া কমিউনিকেশন সম্ভব না। কেননা হচ্ছে যদি বহির্বিশ্বের সাথে আমরা তাল মিলিয়ে চলতে চাই তাহলে আমাকে ইংরেজি ভাষাটা শিখতে হবে। কেননা English তো কমন ল্যাঙ্গুয়েজ, কমিউনিকেশন <clears throat> ইংরেজি ছাড়া কমিউনিকেশন সম্ভব না।
জি স্যার, কিন্তু আমি বলতে চাই সেটা হচ্ছে যে ইংরেজি কেন ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হলো স্যার? আসলে এই দিকটাই আমি জানতে চাচ্ছিলাম। অনেকে এই জিনিসটা আসলে আমরা জানি না যে ইংরেজি কেন আন্তর্জাতিক ভাষা হলো, কোনো কেন নয়।
জি জি, যে অন্য ভাষা কেন হলো না? আসলে এখানে ইংরেজি ভাষাটাকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করা হয়েছে। আর পাশাপাশি যে ডেভেলপড কান্ট্রি যেগুলো আছে তারা ইংলিশে বেশি এখানে প্রচার প্রচারণা চালাচ্ছে। পাশাপাশি হচ্ছে যে ইংরেজির উপর তারা বেশি কমফোর্ট ফিল করছিল। আর ম্যাক্সিমাম লোক English ব্যবহার করে রিটেন হিসেবে। আনুষঙ্গিক ল্যাঙ্গুয়েজ আছে কিন্তু ইংরেজির ব্যবহারটা অনেক বেশি, এই কারণে তারা ইংরেজি ব্যবহার করছে।
এমনকি মনে হয় স্যার যে একটা সময় পৃথিবীতে ইংরেজদের আধিপত্য ছিল জন্যই
ইংরেজদের আধিপত্য ছিল, রাইট, হ্যাঁ, সেটাও একটা কারণ থাকতে পারে, সে অবশ্যই আছে। আর একটা কারণ হচ্ছে যে আসলে যা কিছু ভালো দেখা যায় যে ডেভেলপ কোনো কিছু মানে সেখানে ইংরেজি। আমি যদি একটু
এটা তো আপনা আপনি চালু হয়নি স্যার, নিশ্চয়ই কোনো একটা চক্র ছিল বা গোষ্ঠী ছিল যারা প্রাধান্য দিয়ে সামনের দিকে নিয়ে এসছে, ইংরেজরা নিয়ে এসছে।
হ্যাঁ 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 অবশ্যই তারা এটাকে প্রাধান্য দিয়ে এটাকে সামনের দিকে এগিয়ে নিচ্ছে, রাইট, হ্যাঁ, সেক্ষেত্রে ইংরেজদের ভূমিকা এখানে অনেক বেশি। হ্যাঁ, ব্রিটিশদের ভূমিকা।
জি স্যার, এই তথ্যটার জন্যই আসলে প্রশ্নটা করা। তো আসলে আমাদের বাঙালিদের জন্য ইংরেজি কতটা গুরুত্বপূর্ণ?
বাঙালিদের জন্য ইংরেজি অনেক বেশি গুরুত্বপূর্ণ। যতদিন পর্যন্ত না বাঙালি ইংরেজিতে ভালো করতে পারবে ততদিন পর্যন্ত তারা আধুনিক বিশ্বের সাথে লাইন উইথ করতে পারবে না, কোপ উইথ করতে পারবে না, পেরে উঠতে পারবে না। তো সে কারণে আমার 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 মতে ইংরেজিটাকে ভালো করার জন্য, যেমন এই বর্তমান যুগে আমাদের হচ্ছে English is our right hand and ICT is our left hand, and without this two hands we cannot do a single day or we cannot bring any kind of prosperity.
জি জি
আসলে ইংরেজি এবং আইসিটি এই দুটার জ্ঞান ছাড়া আধুনিক যুগে আমরা আসলে কিছুই কল্পনা করতে পারি না।
জি স্যার, ধন্যবাদ স্যার।
এই জন্য বাঙালিদের জন্য English রিয়েলি ভেরি ইম্পর্টেন্ট।
তাছাড়াও আমার মনে হয় যে আমাদের বাঙালি সংস্কৃতিতেও এরকম অসংখ্য শব্দ মানে ঢুকে পড়েছে যেখানে English আমরা বাংলা কিন্তু জানি না, এগুলোর বাংলা জানি।
রাইট, English word ঢুকে পড়েছে।
যেমন চেয়ার টেবিলের কথা বলি স্যার, মোবাইল, কম্পিউটার বা এই যে লাইট, ফ্যান, এগুলো সবই প্রায় ইংরেজি শব্দ।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, English ওয়ার্ড, হ্যাঁ, এগুলো ঢুকে পড়ছে।
এবং এগুলো যদি আমরা না জানি তাহলে তো আমাদের জীবন মনে হয় যে খুব বেশি সহজ হবে না, কঠিন হবে, এরকম মনে হচ্ছিল স্যার আমার কথা কি তাই এরকম স্যার?
আচ্ছা আচ্ছা, ইয়েস, জি জি
যেহেতু বাংলাদেশ বা এই যে ভারতবর্ষ, যে আমরা বাংলা সংস্কৃতির সাথে জড়িত, এদের কিন্তু একটা বৃহৎ একটা অংশ জুড়ে ইংরেজরা একটা সময় মানে আধিপত্য বিস্তার করেছিল এবং সেই জন্য আমাদের মনে হয় জীবনের পরতে পরতে ইংরেজিটা তারা ঢুকিয়ে দিয়েছে।
জি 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 জি, ঢুকে দিয়ে গেছে। হ্যাঁ,
এই জন্য আমাদের মনে হয় যে বাঙালিদের জন্য ইংরেজিটা।
আমি যদি আপনাকে একটু থামাই, সেটা হচ্ছে যে আমরা এই জন্য এটা এমনটা নয় যে আমরা বাংলাকে অ্যাভয়েড করছি।
জি স্যার,
আসলে বাংলা তো আমাদের অস্তিত্বের সাথে জড়িত, বাংলা আমাদের জানতেই হবে। পাশাপাশি ডেভেলপমেন্টের জন্য, উন্নয়নের জন্য, বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য, আধুনিক বিশ্বের সাথে মিলিয়ে চলার জন্য আসলে ইংরেজিটা অপরিহার্য হয়ে গেছে।
জি,
It has become part and parcel with our life.
চমৎকার তথ্য আমরা পেয়েছি। দর্শক শ্রোতা উপভোগ করছেন শিক্ষা বিষয়ক অনুষ্ঠান Nijeke Gori। আমাদের সাথে রয়েছেন ইংরেজি বিষয়ের সহকারী শিক্ষক স্যার নজরুল ইসলাম। আশা করি আরো চমৎকার তথ্য পাবেন, আপনারা আমাদের সাথেই থাকবেন। তো ফিরছি স্যারের কাছেই। স্যার, ইংরেজিতে আসলে আমরা দেখলাম যে ইংরেজিতে ভালো করতেই হবে, মানে ইংরেজির গুরুত্ব অপরিসীম, বাঙালিদের জন্য তো মানে আরো বেশি।
জি জি,
তো সেই ক্ষেত্রে কেউ যদি ইংরেজি ভালো করতে চায় ইংরেজিতে, তাকে আপনি কি পরামর্শ দিবেন sir as a English teacher?
ইংরেজিতে ভালো করার জন্য যে জিনিসটা আসলে দরকার, আমাদের তিনটা জিনিস ত্যাগ করতে হবে ইংরেজিতে ভালো করার জন্য। সেই তিনটা জিনিস কি আমি আজকে বলতেছি, দর্শক শ্রোতা যারা আছে, বিশেষ করে শিক্ষার্থী যারা আজকের এই আড্ডার সাথে জড়িত আছে, অবশ্যই মনোযোগের সাথে এটা মাথায় নেবেন। সেটা হচ্ছে যে তিনটা জিনিস আমাদের দূর করতে হবে। একটা হচ্ছে inertia, it's the English word, inertia means জড়তা। আর আরেকটা হচ্ছে ফিয়ারেন্স, ফিয়ারেন্স মিনস ভীতি, ভয়। And the third one is shyness, shyness means লজ্জা। আমাদের ভিতরে একটা লজ্জা কাজ করে, তখনই আমরা আসলে ইংরেজি ভালো করতে পারি না।
জি স্যার, আমার কাছে মনে হয় স্যার ভয়টাই বেশি কাজ করে,
ভয়টাই বেশি কাজ করে, ফিয়ারেন্সটাই বেশি কাজ করে, জড়তাটা আসে।
ভয় থেকে জড়তাটা আসে মনে হয় sir.
আমি মনে করি, যেমন একটা যদি উদাহরণ আমি দিতে পারি এখানে, সেটা হচ্ছে যে আপনি ইংরেজি পড়ছেন পড়ার রুমে, আপনার একজন গেস্ট আসছে, আপনি শুনছেন উনি ইংলিশে খুব ভালো, এক্সপার্ট Teacher. তাহলে আপনি কি করেন যে he may come to your reading room and he may ask you some question, and if you can't answer, your prestige will be hampered.
About English
So stop English book and open another book.
another, right sir, একদম
This is the common tendency and this is why we cannot develop in English. The main cause here is fearance, মানে ভয়। এখানে মূল কারণটা হচ্ছে ভয়।
ভয়
আমি একটু ইংরেজি বলে ফেললাম,
না স্যার, অনেক আমি বুঝতে পেরেছি।
যেহেতু ইংরেজির গুরুত্বের উপর দর্শক শ্রোতারাও আশা করি হ্যাঁ বুঝতে পারবে ইনশাল্লাহ।
আশা করি খুবই সহজ ইংরেজি, চমৎকার, দর্শকরাও বুঝতে পারবেন আশা করি।
কেননা হচ্ছে প্র্যাকটিস ছাড়া আসলে ইংরেজি সম্ভব না। হ্যাঁ জি জি,
এবং এটা স্যার আপনি যেটা বললেন একদম কমন একটা প্রবলেম স্টুডেন্টদের, এবং আমরাও ছোটবেলায় এমনই করতাম।
স্টুডেন্টদের মাঝে এটা কমন প্রবলেম।
আশা হয়তো এখনো অনেকে আছে যেটা এই পড়া রুমে ইংরেজি পড়তে ধরলে কেউ ঢুকলে সে ইংরেজি বইটা বন্ধ করে অন্য বই পড়া শুরু করে দিয়েছে, কখন না কে এসে কি জিজ্ঞেস করে।
জি জি, অন্য বইটা খুলে ফেলে, কি জিজ্ঞেস করে, রাইট। এই যে ভয়টা, এই যে ভীতিটা, এই কারণেই কিন্তু পিছিয়ে পড়ছে। তাহলে কি করতে হবে? এইটা দূর করতে হবে, ভীতিটা দূর করতে হবে।
জি স্যার, কিন্তু কিভাবে স্যার, সেটাই আসলে আমার প্রশ্ন, কিভাবে?
কিভাবে? সেটা হচ্ছে অ্যাকচুয়ালি প্র্যাকটিসের মাধ্যমে, প্র্যাকটিসের মাধ্যমে এটা দূর করতে হবে। আর আসলে অভ্যাস গড়ে তুলতে হবে। আমরা দৈনন্দিন জীবনে কিছু ইংরেজি ব্যবহার করব, কমন কিছু English ব্যবহার করব। এক্ষেত্রে পার্টনার খুঁজে নিতে হবে, পার্টনার খুঁজে নিয়ে সেটা করতে হবে। অনেক সময় অনেকেই বলে যে স্যার আমি তো পার্টনার পাই না, কার সাথে আমি কথা বলবো?
জি স্যার, জি স্যার, জি স্যার,
তা আসলে এখানে আমি মনে করি যদি ইচ্ছা থাকে পার্টনারও লাগে না। মনে করেন আপনি দাঁড়িয়ে আছেন রোডের পাশে, you can ask yourself, why are you standing here? Oh, I am standing here for the taxi, for the auto or CNG, and I am going there.
G sir, চমৎকার।
In this way we can practice, self practice.
মানে সেলফ প্র্যাকটিস যেটাকে আমরা বলবো।
এভাবে আমরা করতে পারি। আরেকটা বিষয় হচ্ছে আমরা প্রতিদিন ফোন ব্যবহার করি, কাউকে না কাউকে ফোন দেই।
জি,
ফোন দিয়ে আমরা ফার্স্ট দুটা তিনটা সেন্টেন্স ইংলিশে বলার চেষ্টা করি। ফার্স্ট দুটা সেন্টেন্স জাস্ট গ্রিটিংস, শুভেচ্ছাটা, আস্তে আস্তেই এটা কিন্তু দেখা যাবে অনায়াসে অনেকগুলো সেন্টেন্স কানেক্টেড হয়ে গেছে এবং অনায়াসে পারা যাচ্ছে এবং ভীতিটা দূর হচ্ছে।
চমৎকার আইডিয়া। জি,
কিছু প্রেজেন্টেশন করি, কোথাও গিয়ে একটু চেষ্টা করি ইংলিশে কিছু কথা বলার। এখানে যেটা একটা বিষয়ের উপর আমরা কথা বললাম সেটা হচ্ছে ফিয়ারেন্স, ভীতি। আর একটা বিষয় হলো শাইনেস।
লজ্জা
শাইনেস হলো লজ্জার বিষয়টা। এটা এখানে অনেক লোকজন আছে, আমি দাঁড়াবো, আমি কিছু বলবো, আমি কি ভুল করব না কি করব, এরকম একটা মানে অনুভূতি কাজ করে। তো আসলে এটা আমি দর্শক শ্রোতাদের বলবো অবশ্যই, যেটা হচ্ছে যে you can learn through mistakes, ভুলের মধ্য দিয়েই আপনারা শিখতে পারবেন।
শিখতে হবে আমার।
ভুল হোক সমস্যা নেই, কিন্তু ভুল থেকেই আপনারা শিখতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে সেটা হচ্ছে ইনার্শিয়া। ইনার্শিয়া মানে জড়তা। আমাদের জড়তা আছে, আমরা কথা বলতে গেলে আটকে যাই, কথা বলতে পারি না। সবাই কিন্তু ভালো বাংলা বলতে পারে না, যে প্র্যাকটিসের কারণেই বলতে পারে।
হুম হুম, বলতে পারে।
তো আসলে ইংলিশটাও সেরকম, ভালো ইংরেজি শেখার জন্য, বলার জন্য প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের মাধ্যমে হবে। কয়েকটা সেন্টেন্স আমি বললাম কোন একটা বিষয়ের উপর, তারপর আর কয়েকটা সেন্টেন্স বললাম, তাহলে দেখা গেল যে সেন্টেন্সগুলো ক্লিয়ারেন্স চলে আসতেছে, তাহলে ইনার্শিয়াটা থাকলো না। এগুলো হচ্ছে মূল বিষয়।
অসাধারণ, স্যারকে অনেক ধন্যবাদ। সুন্দর ইংরেজিতে মানে ভালো করার দুই তিনটি আমরা অনেক সুন্দর টেকনিক শিখলাম, যেটি আসলে শ্রোতা যারা স্টুডেন্ট আছেন আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন।
জি
খুবই সুন্দর চমৎকার আইডিয়া। তো স্যারকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর সুন্দর আইডিয়াগুলো আমাদের সাথে শেয়ার করছেন। তো আসলে ইংরেজির প্রতি যে ভয়টা আসলে আমাদের সবার আছে, এটি দূর করার জন্য স্যার যে টেকনিকগুলো দিয়েছেন এটি অত্যন্ত মজাদার এবং চমৎকার। আপনারা চাইলে অ্যাপ্লাই করে দেখতে পারেন। এটা আমার নিজেরও ইংরেজির প্রতি একটা দুর্বলতা ছিল আগে থেকেই। আর এই যে স্যার বললেন যে ইংরেজিতে প্রেজেন্টেশনের একটা ব্যাপার আছে, এই প্রেজেন্টেশনটা আসলে ক্ষেত্রগুলো আমরা আসলে খুঁজে পাই না যে ইংরেজি প্র্যাকটিসটা কোথায় করব, বা আমাদের ডিস্ট্রিক্ট কিংবা বাইরের ডিস্ট্রিক্ট বা বিভাগীয় শহরগুলোতেও কি ইংরেজি প্র্যাকটিসের কোনো আসলে সেন্টার আছে কিনা যেখানে ইংরেজি প্র্যাকটিস করানো হয়, বা স্যার যদি এরকম কোনো নিউজ থাকে যেখানে ইংরেজি চর্চা করা যায় ভালোভাবে, এরকম নিউজ থাকলে দিতে পারেন স্যার আমাদেরকে।
জি জি, এটা আসলে English এনভায়রনমেন্টটা আমাদের তৈরি করে নিতে হবে। দেখা গেল আমাদের একটা ক্লাব করতে পারি অথবা ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটা গ্রুপ করে নিতে পারি যেখানে English প্র্যাকটিস হবে। এটা উইকলি করতে পারি বা ডেইলি করতে পারি, এরকম করে করতে পারি।
জি চমৎকার,
কেননা হচ্ছে আমাদের ইংরেজি শেখার জন্য যে কোনো ভাষা শেখার জন্য আসলে চারটা স্কিল দরকার, যে reading, writing, listening and speaking. এই চারটা skill in every language we should maintain these four skills, and without these four skills actually we cannot develop. তো আমরা যদি ইংরেজির কথা বলি, যেমন রিডিং স্কিল যেটা, সেটা হচ্ছে যে ইংরেজি পড়তে হবে বেশি বেশি করে, আবার লিসেনিং পাওয়ার থাকতে হবে, শুনতে হবে বেশি বেশি করে।
শুনতে হবে,
এই রিডিং আর লিসেনিং এই দুটো হলো রিসেপটিভ স্কিল, আমরা রিসিভ করবো এটা দ্বারা।
রিসিভ করব
আর প্রোডাক্টিভ স্কিল হচ্ছে আর দুটা, সেটা হচ্ছে রাইটিং আর স্পিকিং। আমি যদি একটা স্টোরি বলি ইংলিশে, আমি যদি পড়ি স্টোরিটা, পড়ার পর এখান থেকে আমাকে কোনো কোশ্চেন করলে আমি সেগুলো উত্তর দিতে পারবো। আবার কিছু লিখতে দিলেও আমি লিখতে পারবো।
সেখান থেকে, কারণ আমি পড়েছি বা শুনেছি।
কেন পারলাম? ওই যে আমি পড়লাম পড়লাম, শুনেছি, রাইট। তাহলে কি হলো, আমাদের এই দুটো বাড়াতে হবে। কি কি বাড়াতে হবে?
মানে reading and listening এই দুটা বাড়াইতে হবে
Reading and listening. Reading and listening. আমি যদি লিসেনিং এর কথা বলি, আমরা আমাদের মাতৃভাষাটা কিভাবে শিখলাম একবার যদি একটা স্মরণ করে দেখি।
শুনে শুনে স্যার। হ্যাঁ হ্যাঁ,
যারা ছোটবেলায় ছিল, যখন আমরা পড়তাম, তখন কি আমাদের did we follow any grammar? আমরা কি কোনো grammar follow করেছি?
নো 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 sir, না।
করিনি। Only mother told us some words, সদস্যরা আমাদেরকে কিছু শব্দ বলতো, এই বলো এইটা বিড়াল, এইটা কুকুর, এইটা অমুক তমুক, এভাবে শেখাইতো।
অথবা পরিবেশে পরিবারের সদস্যরা যা বলতো সেটা দেখে দেখে ছোট বাচ্চারা শিখছে,
তা আমরা কিন্তু সেভাবে শুনে শুনেই ভাষাটাকে এত দক্ষতা অর্জন করেছি, একদম আনটিল ডেথ আমরা এটা কখনো ভুলবো না।
ভুলবো না, রাইট।
তাহলে জাস্ট ইন this way যদি আমরা ইংলিশটা প্র্যাকটিস করি, তা আসলে আমরা কখনো ইংরেজিও ভুলবো না। কিন্তু আমাদের ইংলিশটা ওইভাবে প্র্যাকটিস করি না, লিসেনিং পাওয়ারটা আমাদের একেবারে নাই, শুনতে আমরা অভ্যস্ত নই, আমাদের শুনতে হবে। সেক্ষেত্রে আমি দর্শক শ্রোতাদের বলতে পারি যে English নিউজ যেগুলো হয় এগুলো শোনা দরকার, English পডকাস্ট যেগুলো হয় এগুলো শোনা দরকার, ঠিক আছে? এই কারণে কিন্তু আমি রিসেন্টলি ফেসবুকে কিছু পডকাস্ট দিচ্ছি ইংলিশে, যাতে
জি স্যার, আপনি আপনার চ্যানেলের নামটিও বলতে পারেন স্যার, যে আপনাকে দেখে অনেকে উপকৃত হতে পারে স্যার।
জি জি, ও অফকোর্স, হ্যাঁ, thank you.
যে
হ্যাঁ, আমার একটা ফেসবুক আইডি NP Nazrul Islam, এই আইডি থেকে আমি English পডকাস্টগুলো দিয়ে থাকি, ইংলিশে বিভিন্ন বক্তব্য বা লেকচারগুলো দিয়ে থাকি, ছোট ছোট স্পিকিংগুলো, যেটা আসলে সবাইকে খুব উপকৃত করবে।
আমি প্রথম অবশ্য পডকাস্টটা শুরু করেছি এই এসকেএস ইন থেকেই। আমি কিছুদিন আগে এখানে বেড়াতে আসছিলাম, এখানকার দৃশ্যগুলো খুব ভালো লেগেছে, এখান থেকে আমি এটা করেছি।
জি। দর্শক শ্রোতা, আপনারা উপভোগ করছেন রেডিও সারাবেলার নিয়মিত আয়োজন, শিক্ষা বিষয়ক নিয়মিত আয়োজন Nijeke Gori. আজকে আমাদের সাথে চমৎকার সব তথ্য নিয়ে, ইংরেজি বিষয়ের চমৎকার সব তথ্য নিয়ে হাজির হয়েছেন সহকারী শিক্ষক নজরুল ইসলাম স্যার, এবং আপনারা নিশ্চয়ই উপকৃত হচ্ছেন আমার এই আশা। আমরা আসলে স্যারের কাছ থেকে আর কিছু শুনবো, সেটি হলো যে আমাদের সবার জন্য ইংরেজির কোন কোন বিষয়গুলো জানাটা অত্যন্ত জরুরি, এরকম কয়েকটি তথ্য যদি স্যার আমাদেরকে বলতেন, যে বিষয়গুলো একজন শিক্ষার্থী কিংবা একজন সাধারণ মানুষ কিংবা যে কোনো পেশার বর্ণের মানুষের জন্য ভেরি ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ এবং জানতেই হয়, এই বিষয়গুলো যদি স্যার একটু আমাদেরকে জানিয়ে দিতেন।
ধন্যবাদ হাবিবুল্লাহ। আসলে ইংরেজি শেখার জন্য, যে ইংরেজি না যে কোনো ভাষা শেখার জন্য আসলে ওই ভাষার শব্দগুলো আগে জানতে হবে, শব্দের সাথে পরিচয়, that means word meaning যেটাকে বলা হয়, ওয়ার্ড মিনিং পড়তে হবে।
আচ্ছা,
ওয়ার্ড মিনিং এর এত গুরুত্ব আসলে সেটা বলার মতো নয়। আমি যদি একটা উদাহরণ দিই, এখানে কম্পেয়ার করি, একজন পেশেন্ট যদি কোনো ডাক্তারের কাছে যায়, যাওয়ার পর আসলে তাকে কিছু ওষুধ ডাক্তার প্রেসক্রাইব করে যে এই ওষুধগুলো আপনি খান। আপনারা লক্ষ্য করবেন একটা মেডিসিন সেখানে কমন থাকে, সেটা হচ্ছে গ্যাসের ট্যাবলেট।
গ্যাসের ট্যাবলেট, রাইট।
হ্যাঁ, এটা চলবেই, লেখা থাকে কি এটা চলবেই। তো English যে কোনো টপিক্সে স্টুডেন্ট পড়ুক, প্রতিদিন তাকে গ্যাসের ট্যাবলেট হিসেবে English ওয়ার্ড মিনিং পড়তে হবে। ওয়ার্ড মিনিং খুবই জরুরি। যত বেশি ওয়ার্ড, কোনো স্টুডেন্ট যত বেশি ওয়ার্ড জানবে সে তত বেশি উপকৃত হবে।
আচ্ছা,
আমি যদি একটু যোগ করি, আমার একটা কোচিং ক্লাসে ইন্টারমিডিয়েট ক্লাস নিচ্ছিলাম, আমি প্রশ্ন করছিলাম যে এই ওয়ার্ডের মিনিং কি, স্টুডেন্টরা বলতেছিল। হঠাৎ করে একটা দিকে একজন স্টুডেন্ট সবসময় উত্তর দিচ্ছে, আমার ভিতরে ভিতরে জেদ কাজ করছিল, এই স্টুডেন্টটা এত জানে। ডিফারেন্ট ওয়ার্ড মিনিং জিজ্ঞেস করছিলাম, একদম ব্যতিক্রম ধর্মী, সেও বলতে পারতেছে। আমি তার দিকে না ফিরেই ঘোষণা দিয়েছিলাম যে এ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। তার নাম হচ্ছে জয়া মদক।
এবং অবশেষে কি
জয়া মদক, দাঁড়িয়েপুরে বাসা। সে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে এবং সাথে আরো অনেক স্টুডেন্ট ছিল, তারাও চান্স পাইছে। কিন্তু তারা আমাকে বলছিল, স্যার আপনি ওর সম্পর্কে এত প্রেডিকশন করে ফেললেন। আমি বললাম শোনো, ও ভোকাবুলারি জানে, আর ভোকাবুলারির কারণে ওকে কেউ আটকাতে পারবে না। সো ওয়ার্ড মিনিং এর গুরুত্বটা আসলে অনেক বেশি।
তাহলে স্যার একটা পয়েন্ট হচ্ছে ওয়ার্ড মিনিং,
ওয়ার্ড মিনিং এটা অনেক বেশি জানতে হবে
আর কি স্যার আমাদের মানে সবার যেটা জানা জরুরি আর কি ইংরেজি বিষয়ে?
ইংরেজি বিষয়ে। আর সবার জন্য যেটা বিষয় সেটা হচ্ছে যে ওই বললাম প্র্যাকটিসটা বেশি আগাতে হবে, সেন্টেন্সের স্ট্রাকচারগুলো জানতে হবে। স্ট্রাকচার অনেক সময় হেল্প করবে। একটা স্ট্রাকচার যদি আমি জানি তাহলে স্ট্রাকচার দিয়ে আমি হাজারো সেন্টেন্স তৈরি করতে পারবো। আর একটা বিষয় আমি ভুলে গেছি, সেটা একটু বলতে চাই, সেটা হচ্ছে যারা স্টুডেন্ট আছে কানেক্টেড এই লাইভ সেশনের সাথে, আমরা যারা ফার্স্ট পার্ট পড়ি, ইংরেজি প্যাসেজগুলো পড়ি, তা আসলে আমাদের প্রতিষ্ঠানগুলোতে যেভাবে পড়ানো হয়, এখানে একটু আমি যোগ করতে চাই, যদি এভাবে পড়ে তাহলে আরো ভালো হয়। যেমন একটা প্যাসেজ আছে, Bangladesh is a small country, it is located in the Asia continent. তাহলে ফার্স্ট দুটো লাইন আমি যদি পড়ি, আমরা একবার পড়বো শুধু মিনিং এর জন্য, অর্থের জন্য, আর এটা একাধিকবার পড়তে হবে ল্যাঙ্গুয়েজের জন্য, ভাষার জন্য। কিরকম? Bangladesh is a small country, it is located in the Asia continent. বাস, এই লাইনের অর্থ আমার ক্লিয়ার। আমাকে we have to pick up the sentence structure from it, pick up করতে হবে সেন্টেন্স স্ট্রাকচারটা। কিরকম? যে আমি যদি দাঁড়িয়েপুর দিয়ে বলি, Dariapur is a small country which is located under Gaibandha district. এই যে আমি চমৎকার দুটো সেন্টেন্স বানাই ফেললাম, ওই প্যাসেজ থেকে নিয়ে বানাই ফেললাম। এভাবে রিডিংটা পড়তে হবে। এভাবে যদি পড়ে তাহলে ভাষাটা মাথায় ঢুকবে, আর ভাষাটা যখন মাথায় ঢুকবে তখন ইংলিশে আর কোনো সমস্যা হবে না।
মানে মোট কথা যে কোনো কিছু পড়ি না কেন এটাকে নিজের মতো করে নিতে হবে, নিজের লোকেশনে বা পার্সোনালিটির সাথে মিলিয়ে তখন অনেকগুলো বাক্য তৈরি হয় এবং এনরিচ হয় ভেতরটা।
নিজের মতো করে নিয়ে সেটাকে আয়ত্ত করতে, নিজের লোকেশনে পার্সোনালিটি বা রিয়ালিটির সাথে একটা বাক্য তৈরি করা, হ্যাঁ, এনরিচ হয়, তাহলে মনে থাকবে।
জি
আর একটা যোগ করি যদি, ওয়ার্ড মিনিং এর কথা যেটা বলছিলাম, অনেকে হয়তো বলতে পারে যে স্যার ওয়ার্ড মিনিং তো আমি পড়ি স্যার, অনেক ভুলে যাই, আজকে পড়ি কালকেই ভুলে যাই, এটা কমন প্রবলেম।
জি স্যার, যে এটা কমন প্রবলেম আমাদের
এটা স্টুডেন্টরা আমাকে বলে, আমি তাদের জন্য বলবো, একটা উদাহরণ দিয়ে বলি। সেটা হচ্ছে যদি কোনো আত্মীয়র বাড়িতে, বিয়ে বাড়িতে মনে করো কেউ খাইতে, আপনি খাইতে গেছেন, যাওয়ার পর দেখলেন যে ওখানে অনেকগুলো লোক, হাজার হাজার লোক আছে। পরের দিনে একটা লোক আপনাকে বললো আপনাকে তো আমি বিয়ে বাড়িতে দেখলাম, আপনি কি বলবেন? যে হ্যাঁ হতে পারে আমি গেছিলাম।
হতে পারে, সম্ভবত দেখছি।
বাট ওই বিয়ে বাড়িতে আপনি যাওয়ার পর সুন্দর একটা পোশাক পরে গেছেন, আপনার পোশাকের উপর একজন একটা তরকারি ফেলে দিছে, দিয়ে তার সাথে আপনি অনেকক্ষণ ঝগড়া করলেন, তাহলে কি আপনি কি ওই লোকটাকে ভুলে যাবেন?
তার কথা কিন্তু
You will never this man, you will never forget this man, কখনো ভুলবেন না।
মোটেও না। Forget this man. জি স্যার,
হ্যাঁ, তার কারণ হচ্ছে যে তখন মনে হবে যে this man is that man with whom I quarrel for 5 minutes, 5 minute ঝগড়া করেছিলাম।
যে আমাকে
Word meaning is just like that. একটা ওয়ার্ড মিনিং পড়ার পর সেটাকে বিভিন্ন সেন্টেন্সে ব্যবহার করতে হবে, তাহলে ওটা মনে থাকবে।
ব্যবহার করতে হবে
আমি যদি মনে করি আমার বাস্তব এক্সাম্পলে রিলেট করতে হবে।
এবং বাস্তব এক্সাম্পলের সাথে এটা রিলেট করতে হবে।
আমি যখন ইন্টারমিডিয়েট পড়ি তখন গাইবান্ধা সরকারি কলেজে সায়েন্স আর্টস কমার্স মিলে প্রায় 500 স্টুডেন্ট। আমার একজন স্যার জিজ্ঞেস করছিল প্রন মানে কি, what is the meaning of prone, PRONE, prone. পুরো 500 স্টুডেন্ট অ্যান্সার করতে পারেনি। হ্যাঁ, কিন্তু আমি লাস্ট বেঞ্চ থেকে আমি দাঁড়াইছিলাম, তখন ওই 500 স্টুডেন্ট কিন্তু আমার দিকে তাকাইছিল। That was great pressure. আমি বলছিলাম যে প্রন মানে স্যার প্রবণ। তাহলে সেই ওয়ার্ডটা কিন্তু আজও আমার মনে আছে, ওই ঘটনাটা মনে আছে, ওই ঘটনাটা আমাকে মনে করিয়ে দেয়, মনে করিয়ে দেয়।
ঘটনাটা মনে আছে জন্যই কিন্তু ওয়ার্ডটা মনে আছে স্যার।
তাহলে আমরা এটা ফলো করতে পারি, এভাবে ওয়ার্ড মিনিংটা চর্চা করতে পারি,
তার মানে হচ্ছে মানে ওয়ার্ড মানে মনে রাখার জন্য ওই ওয়ার্ডগুলোকে ঐতিহাসিক হিসেবে তৈরি করে নিতে হবে।
ব্যবহার করতে হবে, সেন্টেন্সে ব্যবহার করতে হবে, এবং সেন্টেন্সটা হেল্প করবে মনে করিয়ে দেওয়ার জন্য।
জি জি, মনে করে দেওয়ার জন্য। জি, অনেক ধন্যবাদ স্যারকে।
এভাবে আমরা ডেভেলপ করতে পারি।
এবং আপনার অসাধারণ সব উপস্থাপনা, অসাধারণ উদাহরণগুলো আমরা পেয়েছি আজকে।
জি জি
আপনার সাথে আরো কিছুক্ষণ গল্প করতে চাই, তারপরেও যেহেতু সময় একটু সংকীর্ণতা আছে, তো আমি আসলে জানতে চাচ্ছিলাম যে আসলে আমাদের ইংরেজিতে যে ভয় আছে, আপনি আগে যে বলেছেন ভয় কাটানোর ব্যাপারটা, ইংরেজির এই ভয়টার পিছনে কারণ আসলে কি কি হতে পারে?
জি জি জি
কেন ভয়? লজ্জার কথা বাদে দিলাম, লজ্জার কেন ভয় আসলে?
এখানে ভয়ের পিছনে আরো কিছু কারণ আছে। যেমন হচ্ছে আমাদের আমি ইদানিং যে জিনিসটা লক্ষ্য করছি সেটা হচ্ছে উচ্চারণ অনেকে পারে না, প্রোনাউন্সিয়েশন অনেকেই পারে না, এটা একটা কারণ আছে।
হুম
আর একটা বিষয় হচ্ছে ওই যে মিনিং, অর্থ আমরা বুঝি না, এই জায়গায় একটা সমস্যা। কেউ একটা English ওয়ার্ড বললো আমরা বুঝলাম না, বা একটা সেন্টেন্স বললো বুঝলাম না। তো এই জন্য আমরা যেটাকে বেশি ভয় পাই, যেখানে বেশি দুর্বলতা, এটাকে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি। অ্যাভয়েড করার কারণে আসলে আমাদের এই সমস্যাটা।
হুম হুম
আর ছাত্রদেরকে আমি বলবো, ছাত্রছাত্রী যারা আছে, যে সেটা হচ্ছে যে যে ক্লাসটা স্কুল বা কলেজে যে ক্লাসটা ভালো লাগে, দেখা যায় ওই সময়টা খুব দ্রুত শেষ হয়ে যায় ওই ক্লাসটা।
জি স্যার, অনেক ধন্যবাদ। স্যারকে বলতে চাচ্ছিলাম যে আপনি ওই যে ভয় কাটিয়ে ওঠার জন্য যেগুলো করণীয় সেগুলো তো আগে বলেছেন, খুবই মজাদার তথ্য আমরা পেয়েছি।
জি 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 হ্যাঁ,
তো আরেকটু কি এখানে যুক্ত করা যায় স্যার, যে ইংরেজিতে কষ্ট করে ভালো রেজাল্ট করলে বা ভয় ভীতি কাটিয়ে উঠলে একটা ভালো ক্যারিয়ার অপেক্ষা করছে, মানে একটা লাইট কি আমরা এটাকে ধরতে পারি যে হ্যাঁ কষ্ট করে পড়ো, তোমার জন্য কিন্তু একটা ভালো ব্রাইট ফিউচার ওয়েট করছে।
অবশ্যই অবশ্যই
এটাও কিন্তু একটা প্রেরণা হতে পারে স্যার ইংরেজিতে ভালো করার জন্য, যেটি হয়তো আপনি কিছুক্ষণ আগে বলেননি, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে যদি কাউকে আমরা উৎসাহিত করতে পারি যে ইংরেজিতে ভালো করলে তার একটা ভালো ক্যারিয়ার ওয়েট করছে ভালো, এই জায়গাটা একটু ফোকাস করে যদি কিছু বলতেন স্যার, ইংরেজিতে পড়াশোনা করে ক্যারিয়ার।
অবশ্যই অবশ্যই, এটাও একটা প্রেরণা, এটাও একটা প্রেরণা হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ক্যারিয়ার ওয়েট করছে, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড গুড, হ্যাঁ, এটা একটা বিষয়। সেটা হচ্ছে যে আমি শুরুতেই একটু বলছিলাম যে ওই যে উচ্চশিক্ষার যে বিষয়টা, সেটা অর্জন করতে গেলে কিন্তু English অবশ্যই লাগবে।
জি স্যার,
আর একটা বিষয় হচ্ছে বর্তমান যুগে অনেকেই ফ্রিল্যান্সিং এর সাথে জড়িত। ফ্রিল্যান্সিং এ যদি বিদেশি কোনো বাইরের সঙ্গে কথা বলতে চায়, কমিউনিকেশনটা কিন্তু English এই হয়। তো সে কারণে English টা এখানে খুব জরুরি। হ্যাঁ, এই জন্য আসলে সে টার্গেট নিয়েও আমাকে ইংরেজি শিখতে হবে, পাশাপাশি উচ্চশিক্ষার জন্য ইংরেজি জানতে হবে। আসলে ভালো কিছু করার জন্য ইংরেজি অবশ্যই জানতে হবে, এর ব্যতিক্রম নাই, শিখতে হবে, জানতে হবে, শিখতেই হবে।
মানে ইংরেজি শিখতেই হবে। ইংরেজি ছাড়া চাকরির পরীক্ষাগুলোতে তো স্যার মনে হয় ইংরেজি একটা মানে কম্পালসারি বিষয়।
একদম কমন কমন না একটা বিষয়। হ্যাঁ,
এই বিষয়ে যদি কিছু কিছু বলতেন স্যার, যে
ও আর একটা বিষয় আমি বলি, কিছু স্টুডেন্ট শেয়ার করে আমার সাথে যে হচ্ছে যে স্যার আমি কোনো মতো এসএসসিটা পাশ করে ইন্টারমিডিয়েটটা পাশ করে অন্য সাবজেক্টে অনার্স করবো স্যার, তাহলে তো আর ইংরেজি পড়া লাগছে না।
করা লাগতেছে না,
আমি তাদেরকে বলি যে দেখো তোমার এটা ভুল ধারণা, কিছু ছাড়বে না ইংরেজি।
পিছু ছাড়বে না ইংরেজি
তার কারণ অনার্স সেকেন্ড ইয়ারের আমার প্রতি বছর ব্যাচ থাকে, তারা ফেল, কম্পালসারি একটা English একটা exam হয় 100 মার্কসের, দেখা যায় স্টুডেন্টগুলো ফেল করে, নন ক্রেডিট, কিন্তু পাশ করতে হয়, পাশ করতে হয়, আপনি এটা জানেন।
কম্পালসারি, যদিও সেটা নন ক্রেডিট কিন্তু পাশ করতেই হবে।
তো সেই কারণে দেখা যায় যে ওদেরকে আমি বলি দেখি ইংরেজিকে আসলে তোমরা যত ইংরেজিকে দূরে ঠেলে দাও, ইংরেজি তোমাকে ছাড়বে না।
তারপরে স্যার কোনো মতে সেকেন্ড ইয়ারটা পাশ করলেও চাকরিতে যখন পরীক্ষা দিতে যাবে
পাশ করে, হ্যাঁ, সেক্ষেত্রে তো অবশ্যই ইংরেজি তো লাগবেই, English অবশ্যই লাগবে।
লাগবে। সেই সেই জায়গাটা একটু স্যার ফোকাস করবেন স্যার, যে চাকরিতে ইংরেজির কোন ধরনের কোশ্চেনগুলো টাচ করা হয়।
আচ্ছা, চাকরির ক্ষেত্রে ইংরেজি, জি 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 জি,
আসলে আমরা তো ইংরেজি পড়ি নাই স্যার, ইংরেজিতে অনার্স করি নাই, তো তো সেই ক্ষেত্রে যদি মনে হয় যে ইংরেজিতে যদি পড়ি নাই, আমি গ্রাজুয়েশন করি নাই, কিন্তু চাকরিতে আমার তো ইংরেজি বাধ্যতামূলক থাকছে, কোন জায়গাগুলো আমি আসলে রিভিশনে যাব চাকরির ক্ষেত্রে?
জি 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 জি। চাকরির ক্ষেত্রে সেক্ষেত্রে বেসিক যে বিষয়গুলো আছে, যেমন হচ্ছে ভয়েস থেকে শুরু করে ট্রান্সলেশন, তারপর হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, তারপর হচ্ছে প্রিপোজিশন একটা বড় জায়গা জুড়ে আছে, প্রিপোজিশন থেকে কোশ্চেন হয়, তারপর ফ্রেজ থেকে কোশ্চেন হয়। এই বিষয়গুলো যদি রাখা যায়, পাশাপাশি ভোকাবুলারির যে বিষয়টা, তাহলে অবশ্যই চাকরির ক্ষেত্রে অনেক ভালো কিছু করা যাবে।
ধন্যবাদ স্যার। আর একটা বিষয় জানার ছিল, সেটি হচ্ছে যে ইংরেজিতে উচ্চশিক্ষিত হয়ে বা ভালো রেজাল্ট করে কিংবা গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন শেষ করে আসলে কোন কোন ক্ষেত্রগুলোতে স্পেশালি জব পাওয়া যায়? যদিও কমন কিছু সেক্টর আছে, কিন্তু জাস্ট English এ।
জি জি জি। English এ, জাস্ট ইংরেজিতে, সেক্ষেত্রে যদি বলা যায় যে হচ্ছে যেমন উচ্চশিক্ষা ইংরেজি শেষ করে English এ দক্ষতা অর্জন করার পর যে বিগ হোটেল বয় যেটাকে বলা হয়, টেলিফোন অপারেটর, অথবা হচ্ছে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের যে কমিউনিকেশনের যে বিষয়গুলো, এগুলোর ক্ষেত্রে ইংরেজি অত্যন্ত জরুরি, এগুলো লাগবেই।
হ্যাঁ, আচ্ছা,
পাশাপাশি ওই যে বললাম প্রায়োরিটি পায়, English টা একটু প্রায়োরিটি পায় কমিউনিকেশনে।
মানে সেখানে ইংরেজি প্রায়োরিটি পায় আর কি।
যেমন অ্যাম্বাসেডর যদি হতে চায় কেউ, বাইরে যেতে চায়, সেক্ষেত্রে অবশ্যই তার জন্য ইংরেজি অত্যন্ত জরুরি।
স্যার। আর ইংরেজিতে স্যার রিসার্চের কিছু আছে কি, গবেষণা করার মতো কিছু আছে কি ইংরেজিতে, যেটা নিয়ে কেউ গবেষণা?
হ্যাঁ, গবেষণা বিষয়টা তো আরো একটু জটিল, সেটা তো করতেই হবে।
সংক্ষেপে একটু বলবেন স্যার, আমাদের আসলে সময়টা অত্যন্ত কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গবেষণার বিষয়টা হচ্ছে English এ একজন ছাত্র আমাকে যদি প্রশ্ন করে, স্যার আমি ইংরেজিতে কোন বই পড়লে ভালো করব, কিভাবে ভালো করব, মানে কিভাবে ভালো করব স্যার, কি করলে ভালো করবো, আমি বলি যে দেখো, একটা বই পড়ে ইংরেজি ভালো করা যাবে না, আর ইংরেজি কিভাবে ভালো করবা এটা যদি আমি বলি তাহলে ভালো হবে না, ঠিক আছে, তোমাকে ওয়েটা বের করতে হবে, আমি ওখানে হেল্প করব।
ইয়েস,
এই যে ক্রিয়েটিভ পাওয়ারটা, সৃজনশীলতা, এটা আমাদের কাজে লাগাতে হবে, এর উপরে রিসার্চটা চালাতে হবে, আমি কিভাবে English টা কমান্ডটা নিয়ে আসতে পারবো, দখলটা নিয়ে আসতে পারবো, তাহলেই সম্ভব।
অনেক ধন্যবাদ স্যারকে, এত সুন্দরভাবে সবকিছু উপস্থাপন করেছেন এবং আপনার অত্যন্ত মূল্যবান সময়গুলো আমাদের জন্য দিয়েছেন। স্যার, আমি একটু দর্শকদের কাছ থেকে, শ্রোতাদের কাছ থেকে বিদায় নিয়ে আসতে চাই এবং আপনাকে পুনরায় স্বাগত জানাচ্ছি এবং হচ্ছে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো দর্শক শ্রোতা, এতক্ষণ উপভোগ করলেন শিক্ষা বিষয়ক অনুষ্ঠান Nijeke Gori। আপনারা দেখছেন radio sarabela 98.8 FM এবং আমাদের এই শিক্ষা বিষয়ক অনুষ্ঠানটি সোমবার করে প্রচারিত হয়, মাসের 15 দিন পর সোমবার, এক সোমবার আর এক সোমবারে প্রচারিত হয়। আপনারা অনুষ্ঠানটিতে এরকম সহকারী শিক্ষক কিংবা প্রভাষক কিংবা বিষয়ভিত্তিক দক্ষ অভিজ্ঞ শিক্ষক বা ব্যক্তির কাছ থেকে কিছু জ্ঞান নিতে পারবেন। আগামী অনুষ্ঠান আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং আমি বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়, খোদা হাফেজ।